বিভিন্ন সময় শান্তিপুর থানা এলাকা থেকে হারিয়ে যাওয়া, চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রয়োজনীয় প্রমাণ সহ মোবাইলের গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল শান্তিপুর থানা। এদিন রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে শান্তিপুর থানার উদ্যোগে প্রায় 250টিরও বেশি মোবাইল ফোন মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার, SDPO Shailaja Das, CI Shantipur Gobinda Biswas, Shantipur থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপিতা সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ অন্যান্যরা। যদিও মোবাইল ফেরত পেয়ে যথেষ্টই খুশি মোবাইল গ্রাহকরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কতদিন পর ফোন ফিরে পেলেন?
আমার 2022-এ হারিয়েছিল, 6 মাস আগে ফোন করেছিল, মানে 6 মাস আগে হয়তো পেয়েছে।
কি মনে করেছিলেন ফোনটা পাবেন?
না।
এই যে পেলেন, পুলিশের এই উদ্যোগ কেমন লাগছে?
ভালো লাগে, অবশ্যই সবাইকে পাওয়া দরকার।
কি বলবেন পুলিশকে?
Thank you বলবো অবশ্যই।
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
ফোনটা রাস্তা থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, তারপর জিডি করেছিলেন থানায়?
থানায় এসে ডায়েরি করেছিলাম।
কত মাস পরে ফোনটা পেলেন?
2022-এর জানুয়ারিতে হারিয়েছিল।
আচ্ছা, আজকে পেলেন। কি নাম আপনার?
অনিমেষ পাল।
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
কালীপুর, ফুলিয়া কালীপুর।
আরে না না, ফোনটা তো আপনার।
না না, আপনি বলুন না, আপনি পেয়েছেন তো, আপনি প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন কি বলতে হয়।
বলতে পারবেন।
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
বাড়ি থেকে হারিয়ে গেছিল।
আচ্ছা, তারপর কি থানায় জিডি করেছিলেন?
হ্যাঁ।
কতদিন আগে হারিয়ে গেছিলো?
2-3 বছর।
কেমন কেমন লাগছে এখন ফোন ফেরত পেয়ে?
3 বছর।
খুবই খুশি হয়েছি ফোনটা পেয়ে।
মাঝখানে খোঁজ নিয়েছিলেন যে পুলিশ ফোন উদ্ধার করতে পেরেছে কিনা?
পুলিশের এই উদ্যোগকে কেমন মনে হচ্ছে আপনাদের?
খুবই ভালো মনে হচ্ছে, খুবই খুশি হয়েছি।
3 বছর পর ফোন হাতে পেলেন, কতটা আনন্দিত?
ভেবেছিলাম পাবোই না, পেয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
মানে ফোনটা কি আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল পড়াশোনা করতে?
হ্যাঁ।
ফোনটা কি ছিনতাই হয়েছিল না বাড়ি থেকে কিছু হয়েছিল?
আপনার নাম?
বাড়ি থেকে।
চুরি হয়ে গেছে। তা পুলিশ তো তারপর তো তদন্ত করেছে, তা আপনাকে খবর দিল আজ কারা, মানে পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া আছে?
হ্যাঁ। হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে।
এখন ফোনটা নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
চিত্রা বিশ্বাস।
কোথায় বাড়ি?
বাগদিয়া।
শান্তিপুর থানা।
15ই সেপ্টেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন। পোশাকে স্বাদ ও সাধ্যের হবে স্বপ্ন পূরণ। সর্বভারতীয় শাড়ি ও রেডিমেড পোশাকে সবার মাঝে স্বাদ পূরণ। Unit of Adi Loknath textile, Kanthalpuli road, Singhat মোড়, Chakdaha.
JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।